আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও ক্লাসে। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব। অধ্যায় পাঁচ গুণ সেশন বিয়াল্লিশ, হাতে না রেখে দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করি, পৃষ্ঠা উনপঞ্চাশ। প্রথমে শিখনফল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অংশটি তোমাদের জন্য নয়, সুতরাং ভিডিওর এই অংশটি তোমরা এড়িয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক অনেক ভালো আছো। এখন নিচের সমস্যা দুটি নিজ নিজ খাতায় লিখে সমাধান করো। সমাধান করা শেষ হলে দু তিনজন শ্রেণীতে কি করতে হবে, সবার উদ্দেশ্যে বিনিময় করতে হবে। আশা করছি নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন এই যে ক এবং খ দুটি সমস্যা আছে, সমস্যা দুটি নিজ নিজ খাতায় উঠিয়ে কি করতে হবে, সমাধান করতে হবে। আশা করছি সবাই খুব সুন্দরভাবে কাজটি করতে পারবে। তাহলে চলো আমরা এখন একটু মিলিয়ে নিই। আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই যে চৌত্রিশকে দুই দিয়ে গুণ করে কত হয়েছে আটষট্টি। এখানে আর দ্বিতীয় খ নম্বর যে সমস্যা ছিল সেখানে চল্লিশকে তিন দিয়ে গুণ করে করতে হয়েছে একশো কুড়ি। আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সতেরোকে তিন দিয়ে কিভাবে গুণ করা যায় তা স্বাধীনভাবে চিন্তা করো। প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ ধারণা পাশে বসা শিক্ষার্থীর সাথে জোড়া আলোচনা করে কয়েক জোড়া শিক্ষার্থী তাদের ধারণা কি করতে হবে, বিনিময় করতে হবে। আশা করছি নির্দেশনাটি বুঝতে পেরেছ এবং তোমরা তোমাদের ধারণা স্বাধীনভাবে চিন্তা করা শেষে জোড়া আলোচনা করেছো। এখন একটু আমরা দেখে নিই সতেরোকে আমরা কিভাবে ভেঙে লিখতে পারি। এই সতেরোকে এই যে দশ এবং সাত, এই দুটি অংশে কিন্তু আমরা ভেঙে লিখতে পারি। তাহলে দশকে একবার তিন দিয়ে গুণ করতে হবে, সাতকে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কিন্তু এই যে টোটালি সতেরোকে তিন দিয়ে গুণ করলে কত হবে সেটা পেয়ে যাব। আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা একটু যদি এটা খেয়াল করি, সাত গুণ তিন সমান সমান কত হয় একুশ। এই একুশের একক স্থানে এক এবং দশক স্থানে বাম পাশের অঙ্কের মতো ছোট করে দুই লিখি। এই যে ডান পাশে এক বড়, বাম পাশে দশক স্থানের ঘরে দুই ছোট করে লেখা হয়েছে। এবার যদি আমরা এটা একটু দেখি, গুণ করি, এক গুণ তিন, আমরা সাতকে তো গুণ করলাম, এই সাতকে গুণ করে ফেলেছি, এখন বাকি আছে এই এক। এককে কত দিয়ে গুণ করতে হবে, তিন দিয়ে গুণ করতে হবে। এই যে এই তিন দিয়ে, তাহলে এককে আমরা তিন দিয়ে গুণ করি, গুণ করার পরে তিন একে তিন, এবং তার সাথে ওই যে বাম পাশে যে ছোট ওই যে যে ছোট দুই ছিল আমাদের, আমরা যে ছোট করে দশক স্থানের ঘরে লিখেছিলাম, এই যে সেই দুই, এই দুইয়ের সাথে এই তিন যোগ করে মোট কত হবে? পাঁচ। এই যে পাঁচ এখানে লেখা আছে, আর এই যে ডান পাশে কিন্তু এখানে সুন্দরভাবে লিখে দিয়ে আছে। আশা করছি বুঝতে পেরেছো। আর এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ যে গুণফলটা সেটা কিভাবে কোথা থেকে হয়েছে সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে প্রথম আমরা দেখতে পাচ্ছি সাত গুণ তিন, এই যে একুশ, আর ওই যে আগে যেটা বললাম সাতকে তিন দিয়ে গুণ করতে হবে আর দশকেও তিন দিয়ে, এই যে তিন দশে তিরিশ। এবার টোটালি একুশ এবং তিরিশ গুণ করে এই যে নিচে একান্ন হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি বুঝতে পেরেছে খুব ভালোভাবে। অনুশীলনী এক ও দুইয়ের সমস্যাগুলো প্রত্যেক শিক্ষার্থী এককভাবে সমাধান করো। আমি ঘুরে ঘুরে তোমাদের কাজ পর্যবেক্ষণ করব, আমি অর্থাৎ শিক্ষক, এবং প্রয়োজনে সহায়তা দেব। আশা করছি নির্দেশনাটি বুঝতে পেরেছো। এখন আমরা কিন্তু অনুশীলনী একের যে সমস্যাগুলো সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এই যে এরপরে একটু অনুশীলনী দুইয়ে যে কাজ আছে সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো আশা করছি সবাই খুব ভালোভাবে কাজটি করতে পেরেছো। এখন তাহলে আমরা কি করব, একটু মিলিয়ে নিব। আমরা প্রথমেই কাজ একের সমস্যাগুলোর সমাধান দেখে নিব। প্রথমটা দেখলাম, তিনটাতেই কিন্তু আমরা ছিয়ানব্বই উত্তর দেখতে পেলাম, তাই না? এবার পরেরগুলো একটু দেখে নিই। কাজ দুইয়ের এক নম্বর যে উত্তর সেটা হচ্ছে নব্বই, দুইয়ের যেটা সেটা আটাত্তর, তিনের যেটা সেটাও আটাত্তর, আর আমরা চার নম্বর যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান করে পেয়েছি কত? একশো। আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের পাঠে আমরা কি শিখেছি বলো তো? একদমই ঠিক বলেছো, আজকে আমরা হাতে না রেখে দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করা শিখেছি। পরবর্তী পাঠে আরো বড় এবং মজার গুণ শিখবো ইনশাল্লাহ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লাসে। ততদিন আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।